নমস্কার বন্ধুরা, Sumita Rannaghar সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আজ তোমাদের সাথে শেয়ার করব মিষ্টি দইয়ের রেসিপি। একবার হলেও এইভাবে মিষ্টি দই রেসিপিটা বাড়িতে ট্রাই করে দেখো। এই মিষ্টি দইটা একদম পারফেক্ট বসবে আর খেতে হবে খুব সুস্বাদু। এই দইটা বানানোর জন্য আমি এখানে গরুর দুধ নিয়েছি 2 লিটার মতো। এবার দুধটা ভালো করে 10 মিনিটের উপরে জাল করে নেব। দেখো দুধটা আমি ভালো করে জাল করে নিচ্ছি। আর দুধটা ঠিক ঘড়ি ধরে 10 থেকে 15 মিনিট জাল করে নিতে হবে, যাতে দুধটা একটু ঘন হয়ে আসে। দেখো আমার দুধটা অনেকটা ঘন হয়ে এসছে। আমি এদিকে একটা কড়াই নিয়েছি। এবারে ক্যারামেলের জন্য আমি এখানে চিনি দিয়ে দিচ্ছি। এবার চিনিটা আস্তে আস্তে নাড়তে নাড়তে চিনিটা গলিয়ে ক্যারামেল করে নেব। দেখো আমার চিনিটা ক্যারামেলাইজ হয়ে গেছে। এবার চিনির এই মিশ্রণের মধ্যে আমি দুধটা দিয়ে দেব। এই জাল করে রাখা দুধটা দিয়ে ভালো করে আবারও 10 থেকে 15 মিনিট মতো আমি জাল করে নেব। আর আমি এখানে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিয়েছি। এলাচের জন্য দইয়ের একটু গন্ধটা খুব সুন্দর আসবে। দেখো আমার দইয়ের মিশ্রণটা কতটা ঘন হয়ে এসছে। এবার এই অবস্থায় গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। গ্যাসটা বন্ধ করে দিয়ে এবার দুধটা অনার কলে নেড়ে নাড়াচাড়া করে দুধটা ভালো করে ঠান্ডা করে নিতে হবে। খুব ঠান্ডা করব না, যতটা আমি হাত দিয়ে দেখব, যতটা আমি হাতে সহ্য করতে পারবো সেরকম ঠান্ডা করব। এবার আমি একটা মাটির পাত্র নিয়েছি, সেখানে আমি বেশ অনেকটাই টক দই ভালো করে পাত্রর গায়ে লাগিয়ে নিয়েছি। এবারে দুধের মিশ্রণটা আমি ওই মাটির পাত্রের মধ্যে দিয়ে দেব।
দুধের মিশ্রণটা মাটির পাত্রে দিয়ে আমি সারা রাতের জন্য একটা গরম জায়গায় এই পাত্রটা রেখে দেবো। দিয়ে আমি দইটা জমাতে দেবো। সারা রাত থাকলে দইটা ভালোভাবে জমে যাবে। এই ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলো না। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।